সকাল সকালে চলে আসছি, আর আমাদের ই রমজান মাসও চলে আসছে, আর আছে কয়েকদিন বাকি, অল্প কয়েকদিন। তো এই জন্য হচ্ছে রমজান মাসের আগে কিন্তু সবাই বাড়িতে অনেক কাজকর্ম করে, যেমন ঘর দুয়ার ঝাড়ে, তারপরে ঘর দুয়ার মুছে পরিষ্কার করে, উঠান বাড়িঘর লেপে, মানে রমজানের আগে যত কাজ আছে সব শেষ করে, যাতে এক মাস রেস্টে থাকা যায় এবং কি এক মাস যাতে রোজা রাখা যায়, সব কিছু করা যায়, যাতে নিজের উপর চাপটা কম পড়ে। এই জন্য যে চাপের কাজগুলো থাকে সেগুলো হচ্ছে আগে আমরা করে নিই, যারা গ্রামের বাড়িতে আছি সবাই। তো আজকে হচ্ছে কালকে যে সুন্দর মতো হচ্ছে আমি মাটি দিয়ে চুলাটা লেপে রাখছিলাম, কারণ অনেক দিন ধরে রান্না করে চুলাটা নষ্ট হয়ে যাইতেছে। আর এই রমজান মাসটা পুরাটাই আমি নিয়ত করছি এই মাটির চুলায় রান্না করব, এই জন্য আর এই চুলাটা এখন আমি সুন্দর মতো লেপা নেবো। কালকে হচ্ছে লেপছি মাটি দিয়ে, আর আজকে হচ্ছে লেপতেছি হচ্ছে এখানে বালু আর হচ্ছে সিমেন্ট মাটি নিছি, এই দুইটা দিয়ে এটা সুন্দর মতো লেপবো আমি, একদম ঘরটা পাকার মতো বানাই ফেলামো। আর আমার চুলাটা কিন্তু অনেক সুন্দর, রান্না করে অনেক আরাম পাই, অনেক সুন্দর আসলে চুলাটা। ভাবতেছি কি কুকটার যে রংগুলো আছে সাদা রং আর হচ্ছে লাল রং, এই দুইটা রং আই না এই চুলাটা হচ্ছে আমি আলপনা করবো সুন্দর মতো, যাতে দেখতে সুন্দর লাগে। আর যেহেতু আমরা ব্লগ ভিডিও বানাই আর রান্না বান্না করবো মাটির চুলায়, তো আজকে হচ্ছে এই চুলাটা এখন লেপমু। তারপরে হচ্ছে কাজ আছে আরো, কালকে হচ্ছে কতগুলা বাজার থেকে নেট কিনে আনা হয়েছে, তো ওই নেট দিয়ে হচ্ছে আমি কতগুলা গাছ লাগাইতেছি, ফুল গাছের বাগান, তারপরে সবজি যেরকম মরিচ থাকবে, বোম্বাই মরিচ, দেশি মরিচ, মানে যত পদে মরিচ বেগুন এগুলো হচ্ছে লাগাবো। তার জন্য একটা বাগান করতেছি, ওইটা আপনি আপনাদের সাথে শেয়ার করব। আর ওইটাকে হাঁস মুরগিতে যাই আর খাইয়া নষ্ট করা কইরা ফেলে, এই জন্য ওইটা দিয়ে ওইটা হচ্ছে আমি জাল দিয়ে বেড়া দিব। আর অনেক কাজ আছে এখন, রমজানও চলে আসছে, তো দেখি কতটুকু কাজ করা যায়। কি আম্মু কই গেছিলা তুমি, কান্না করলা কেন? সকাল সকালে মিফতাহুলকে রেডি করাইয়া স্কুলে পাঠাইছি, এখন কাজে পড়ে গেছি। দাও সিমেন্ট মাটি সব দিয়া হেলাই। আচ্ছা দাও দাও চামিচ দিয়ে দাও, দাও দাও তুমি দাও, যত সিমেন্ট মাটি দিন তত সুন্দর। এই মারে কে মারে?
আরে কোথায় নিয়ে গেলাম তোর পড়াদিন গাঙে না বলছি তোর নানি গেছে হ্যার বাই দিতে।
দেখো দি মা ঘন হয়ে গেছে না ঠিক আছে?
না হ্যাঁ গণ একটু করতে।
এম করে কে মুসকান রাখো।
ই কেম জানি যে দলা দলা সিমেন্ট,
সিমেন্ট ভালো না।
হালকা দলা। ও কেলে কেম পাতাছে তো তুমি লেপো
ওই নেপু নেপু কেড়ি তলা ঘেসে সাফ করছে, দেখ দি কেম করে এককাল ঘুরা।
আগে কেমন করে লেপ যেত বানাইছে
হ্যাঁ পুরো গোবরে পোস্ট দেখা লাগে। হুম ঘন বেশি হয়ে গেছে দেখ দি।
না, ঠিক আছে আমি গণই দিছি।
হুম ঘন দিলেই ভালো।
চুলা তলটা না
বাড়ির চুলায় ঘুরতে আসছে, কি সুন্দর চুলাটা।
কি সুন্দর দেখা যায় চুলাটা।
তো ছোট নানির একটু দেখতে দিই।
কেমনে যাইবা? আগে হচ্ছে মাটি লাগাই, লাগাই। মুস্কান তুমি লেপা, তুমি লেপতে পারো? হুম, মুস্কানে লেপতাছে। এখন তাহলে বেশি চাপ পড়বো মানুষের, এদিকে এই জায়গাটা সিমেন্ট মাটি বেশি করে দিতেছে। এটা শুকাইলে অনেক সুন্দর দেখা যাবে। লতা আমি কইছি কি এক কোপটা লাল রঙ আনুম, এক কোপটা সাদা রঙ আনুম, আইন না এটা চুলার চারপাশ আলপনা করুন, এটা কেমন হয়?
তারপর এখানে রং করতে ইয়া ওর মানুষ
হইব নি সিমেন্ট মাটিতে?
ওইব তাড়াতাড়ি লেপা বাড়ি। আজকে খালি সিমেন্ট দিয়ে না
সিমেন্ট আর বালু,
বালু দিতে হইব কে?
বালু না দিলে কোথা সিমেন্ট দিলে যে ধুলা উড়ে, ধুলা ধুলা হয়ে যায়।
লাগবো না।
সিমেন্ট বালু দিছি। কি আদিব দেখো দি খালামানির চুলা ডিম পারে না আজকে? আজকে পারে না। আজকে দিছে। তো অবশেষে এই যে পাক ঘর লেপা শেষ। এবার দেখেন কত সুন্দর হয়েছে। তা আমি চাইতেছি এটারে হচ্ছে এখন যেরকম দেখা যায় অনেক সুন্দর লাগতেছে, কিন্তু এখন এটা যদি চারোপাশ দিয়ে রঙায় না যদি আলপনা করি, চুলার চারোপাশ দিয়ে লতা পাতা ফুল দিয়ে আলপনা করলে হয়তো আরো বেশি সুন্দর লাগবো। রং নাই বাসায়, রং থাকলে এখন এই রং লাগাই দিতাম। আর এদিকে হচ্ছে এই যে যেদিক দিয়ে হচ্ছে অনেক রোদ লাগে, তো উঠান হচ্ছে অনেক বড় হয়ে গেছে, তো এত বড় উঠান আমার প্রয়োজন পড়ে না, তো এই জন্য চাইতেছি আমি এদিক দিয়ে হচ্ছে আহ গর্ত করে তারপর ফাঁস মাটি আনছি, আইনা হচ্ছে গাছ লাগাইতেছি। এদিক দিয়ে হচ্ছে আরো বাড়াইতেছি, কারণ এদিক দিয়ে আমি যে পরিমাণে লাগাইছিলাম তো ই হয়ে গেছে, ছোট হয়ে গেছে গা। কারণ এটার মাঝে আবার হচ্ছে ফল গাছ লাগাবো। তো এখন হচ্ছে বেগুনের চারা, মরিচের চারা, তারপরে পুঁই শাক, মানে সব পদের সেই তরকারি গাছ হচ্ছে এদিক দিয়ে লাগাই দিব। আর মাঝে মাঝে একটা করে হচ্ছে এদিক দিয়ে নারকেল গাছ হবে, নারকেল নারকেল গাছ লাগাবো এদিক দিয়ে। তারপর হচ্ছে এদিক দিয়ে আরেক লাইন হচ্ছে ফল গাছ লাগাবো, আম গাছ, লেচু গাছ, এ ধরনের গাছ লাগাই দিব। তো এখন নেট কিনে আনছি, বেড়া দিব। তো ভাবলাম যে একসাথে একবারই বেড়া দিই, কারণ বারবার বেড়া দেওয়া যায় না, কষ্ট হয়। এই জন্য জায়গা হচ্ছে ইঞ্চি টিপ দিয়ে মাইপা নিছি এই যে এতটুকু। এখন এই এতটুকু আবার হচ্ছে মানে কোবাইতে হবে। এক প্যাকেট ডাটার দানা কিনা নিয়াম, আইন হিন্দা ছিলাম। রাবেয়া তুমি কই গেছিলা? সরো সরো, সামনের দিকে সরো, আমার সব কাজে অনেক সমস্যা তো।
আল্লাহ রে, কোবাইতে দি বদলি লাগবো, কোবাইতে দি বদলি লাগবো এখন রে। হ্যাঁ, এখন বেড়া দিম, আবার দিমনি।